আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজসমূহে 2025 শিক্ষাবর্ষে বিএড প্রোগ্রামের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। চলুন আমরা ভর্তি বিজ্ঞপ্তির বিস্তারিত বিষয়গুলো দেখে নিই। এই ভর্তি বিষয়ক ওয়েবসাইট হলো www.nu.ac.bd/admissions। এই ওয়েবসাইটে গিয়ে ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্যাবলী আপনারা পাবেন। প্রাথমিক আবেদনের তারিখ 17 ফেব্রুয়ারি বিকেল 4টা থেকে 6 মার্চ রাত 12টা পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। আবেদনের যোগ্যতা এবং শর্তাবলী কিছুটা ভিন্নতা আছে। এখানে দুই ধরনের আবেদনকারী থাকবে। একটা হলো মাউশি কর্তৃক অনুমোদিত ও তালিকাভুক্ত শিক্ষক, অর্থাৎ যারা গভর্নমেন্ট হাই স্কুলের টিচার এবং তারা ডেপুটেশন প্রাপ্ত হয়েছেন এই বছরে ভর্তির জন্য, তাদের জন্য একরকমের নিয়মাবলী। আর ডেপুটেশন ব্যতীত অন্যান্য যে সকল আবেদনকারী আছে তাদের জন্য একটু নিয়ম আলাদা। চলুন আমরা দুই ধরনের আবেদনকারীদের যোগ্যতা দেখে নিই। ডেপুটেশন প্রাপ্ত শিক্ষকদের জন্য যে যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে, তাদের প্রথমে দেখেন, অনলাইনে আবেদনের প্রয়োজন নাই, সরাসরি আবেদন করতে হবে, অর্থাৎ বরাদ্দকৃত সরকারি টিটি কলেজে গিয়ে আবেদন করতে হবে। কলেজ কর্তৃক সরবরাহকৃত নির্ধারিত আবেদন ফর্ম পূরণ করতে হবে। এই ফর্মটি নির্ভুলভাবে পূরণ করতে হবে। যে যে তথ্যগুলো লাগবে সেই তথ্যগুলো আপনারা দিবেন। আর তাদের যে সকল কাগজপত্র প্রয়োজন হবে সেগুলো হলো শিক্ষাগত যোগ্যতার সকল সনদ ও নম্বরপত্র, ডেপুটেশন প্রাপ্তির অফিস আদেশ, মূল মাইগ্রেশন সনদ যদি প্রয়োজন হয়, শিক্ষকতার প্রত্যয়ন প্রযোজ্য ক্ষেত্রে, পাসপোর্ট সাইজের 2 কপি ছবি এবং আবেদন ফি। এই কাগজপত্রগুলো নিয়ে সরাসরি কলেজে গিয়ে আবেদন করতে হবে। আর যারা ডেপুটেশন বাদে অন্যান্য আবেদনকারী আছেন তাদের জন্য যোগ্যতা বা শর্তাবলী হলো যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয় বা ইউজিসি কর্তৃক অনুমোদিত যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে 2 বা 3 বছরের স্নাতক পাশ কোর্স অথবা 3 বা 4 বছর মেয়াদী স্নাতক সম্মান পরীক্ষায় ন্যূনতম 45% নম্বর পেতে হবে বা সিজিপিএতে 2.25 নম্বর পেতে হবে। অনলাইনে আবেদন করতে হবে। আর অনলাইনে আবেদন করতে গিয়ে মাস্টার্স ট্যাব এর ব্ল্যাঙ্ক ডাটা এন্ট্রি ফর্ম, এই এখানে গিয়ে ওই ফর্মটি পূরণ করতে হবে। এই যে আমরা যদি ন্যাশনাল ইউনিভার্সিটির অ্যাডমিশন লিঙ্কে যাই, গিয়ে মাস্টার্স ট্যাব, এখানে গিয়ে ব্ল্যাঙ্ক ডাটা এন্ট্রি ফর্ম এখানে পূরণ করতে হবে। আর একটা বিষয়, পূরণ করার সময় খেয়াল রাখবেন, প্রার্থীর নিজের নাম, পিতামাতার নাম, স্নাতক পরীক্ষার রোল, রেজিস্ট্রেশন নম্বর, বিশ্ববিদ্যালয়ের নাম, পাশের সন, পঠিত কোর্স, প্রাপ্ত নম্বর, মোট নম্বর, মোবাইল নম্বর, ইমেল অ্যাড্রেস, এইগুলো এন্ট্রি দিতে হবে। আরেকটি বিষয়, আবেদনকারীর স্নাতক পর্যায়ে অর্জিত মার্কশিটের সত্যায়িত কপি স্ক্যান করে আপলোড করতে হবে। তাহলে এই বিষয়গুলো দিয়ে ফর্ম পূরণ করতে হবে এবং ফর্ম পূরণ করার পরে একটি প্রত্যয়নপত্র দিতে হবে, যেন ওখানে দ্বৈত ভর্তি আপনি আছেন বা নাই সেই বিষয়ে একটা প্রত্যয়ন দিতে হবে। যদি দ্বৈত ভর্তি আপনি থাকেন তাহলে কিন্তু আপনার ভর্তি বাতিল বলে গণ্য হবে। তাহলে আমরা প্রথমেই জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট nu.ac.bd এই ওয়েবসাইটে গিয়ে এই অ্যাডমিশন ট্যাব আছে, এখানে একটা অ্যাডমিশন ট্যাব, আবার নিচেও বাম পাশে অ্যাডমিশন ট্যাব আছে। যে কোনো অ্যাডমিশন ট্যাবে ক্লিক করলেই এরকম একটা ইন্টারফেস আসবে। এটা হলো অ্যাডমিশনের যে প্রয়োজনীয় লিঙ্কগুলো এখানে পাওয়া যায়। এই লিঙ্কের মাস্টার্স ট্যাব, যেটা আমরা বলি মাস্টার্স ট্যাব, এখানে গিয়ে ব্ল্যাঙ্ক ডাটা এন্ট্রি ফর্ম, এই যে ব্ল্যাঙ্ক ডাটা এন্ট্রি ফর্ম, এখানে এসে যাবতীয় তথ্যগুলো পূরণ করা হয়ে গেলে এরপরে ওই আবেদন ফর্মটি নিয়ে কলেজে জমা দেবেন এবং তার সাথে যেটি আবেদন ফি আছে, প্রাথমিক আবেদন ফি 300 টাকা, এটা জমা দিয়ে আপনি আপনার দায়িত্ব সম্পন্ন করবেন। এরপরে মেরিট লিস্ট দেওয়া হবে এবং পরবর্তী তারিখ অনুযায়ী ভর্তি এবং ক্লাস শুরু হবে। ধন্যবাদ সবাইকে।